আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রে দিনে রাইতে তোমায় আমি দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিল প্রথম দেখার কালে বন্ধু কথা মোরে মরে জীবন গেলে মরে সে জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের তরে যদি না পাই তোমারে আমার জীবনের তরে সোনার জীবন অঙ্গার হইব তোমার লাগা রে সোনার জীবন অঙ্গার তোমার লাইগা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে বলতে পারো বন্ধু তুমি পারো বন্ধু তুমি আমি না মরণ কালে যে ন বন্ধু পাই পরে যে যেন বন্ধু একবার তোমায় পাই যদি না পাই খালে প্রেম যাইবে বিফলে যদি না পাই খালে প্রেম যাইবে বিফলে তখন কিন্তু বলব আমি তখন কিন্তু বলব আমি প্রেমকে সোনা রে আমার সোনা রে তুমি কোথায় রইলা রে আমার সোনা রে তুমি কোথায় রইলা রে